এমনিতে ফুটবলকে বিউটিফুল গেম বলা হয়, কিন্তু সব থেকে বেশি ফানি ইনসিডেন্ট গুলো এখানেই দেখা যায়। আমাদের মধ্যে কেউ তখন জন্মগ্রহণই করেনি, তখনকার একটা ফানি ইনসিডেন্ট তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, নাইনটিন থার্টি সেভেনে চার্লটন অ্যাথলেটিক ভার্সেস চেলসির ম্যাচ হচ্ছিল, আর ষাট মিনিট পর্যন্ত আসতে আসতে কুয়াশা এত বেশি বেড়ে যায় যে ভিজিবিলিটি একদম জিরো হয়ে যায়। এই জন্য রেফারি ম্যাচটাকে ক্যান্সেল করে দেয়, সমস্ত প্লেয়াররা ড্রেসিং রুমে চলে আসে আর ফ্যান্সরাও তাদের বাড়ি চলে যায়। কিন্তু চার্লটনের গোলকিপার স্যাম এটা জানতেই পারে না, আর সে গোল পোস্টে দাঁড়িয়ে থাকে। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ভাবতে থাকে, বলটা আমার দিকে কেন আসছে না। যাই হোক, এর কিছুক্ষণ পর যখন কুয়াশা একটু কমে যায় তখন সে দেখতে পায় গ্রাউন্ডে একজন পুলিশ অফিসার দাঁড়িয়ে আছে। সেই অফিসার তার কাছে আসে আর বলে, স্যাম তুমি এখানে কি করছো? ম্যাচ তো পনেরো মিনিট আগেই শেষ হয়ে গেছে আর সবাই চলেও গেছে। এরপর সে যখন ড্রেসিং রুমে গিয়ে পৌঁছায় তখন তার সমস্ত টিম মেম্বার্সরা তার উপর হাসতে হাসতে পাগল হয়ে যায় আর তার নাম ঘোস্ট কিপার রেখে দেয়, কারণ ওই পনেরো মিনিট হয়তো সে ভূতেদের সাথে খেলেছিল।